এখন পর্যন্ত তো ভালোই আছে, বাট ভয় লাগছে যেহেতু ফার্স্ট এক্সাম আজকে, অনেক ভয় লাগছে। আশা করি ভালো এক্সাম দিব। প্রস্তুতি আলহামদুলিল্লাহ ভালোই হয়েছে।
আজকে বারো বছরের সাধনার শুরু হতে যাচ্ছে এইচএসসি এক্সাম। সবাই আমার জন্য দোয়া করবেন, হোপ করি যে আমার এক্সাম ভালো হবে ইনশাল্লাহ।
প্রথম পরীক্ষায় যে আমাদের একটা ভয়ভীতির সৃষ্টি হয়, কেন্দ্রে আসার পর সেটা আমাদের দূর হয়ে গেছে। আশা করছি পরীক্ষা ভালো হবে এবং একটি সুন্দর রেজাল্ট আমরা কলেজকে উপহার দিতে পারবো।
এইচএসসি দুই হাজার পঁচিশ সালের পরীক্ষার্থী, আমি খাগড়াছড়ি সরকারি মহিলা কলেজে পরীক্ষা দিতে এসেছি। এখানে আমার সেন্টার পড়েছে। যদিও বা এটা হচ্ছে আমাদের কলেজ জীবনের বোর্ড পরীক্ষা, শেষ বোর্ড পরীক্ষা, যদিও বা নার্ভাস লাগছে, কিন্তু চেষ্টা করব সর্বোচ্চটা দিতে।
প্রস্তুতি মোটামুটি ভালো, ফলাফল তো জিপিএ আশা করতেছি, এখন জানি না ভাগ্যে কি আছে।
আমার ছেলে এখানে পরীক্ষা দিতে আসছে এইচএসসি, আজকে প্রথমবারের মতো চলে আসছে। তো ছেলে ছেলেকে সাহস দেওয়ার জন্য আমি মা হিসেবে এখানে চলে আসছি।
তো খুব ভালো লাগছে যে এখানে সকাল থেকে নিয়ম শৃঙ্খলতা খুব ভালো, মানে শিক্ষার্থীদের তারা সুন্দরভাবে তারা প্রবেশ করতে দিচ্ছে। তো অভিভাবকরা যারা যার যার মা বাবা সবাই মানে অভিভাবকরা চলে আসছে, ওরা বাইরে নিয়ম শৃঙ্খলার মধ্যে দাঁড়িয়ে আছে।
আজকে প্রথম দিন, এই জন্য আমার ছেলে পরীক্ষা শেষ না হওয়া পর্যন্ত আমি অপেক্ষা করে থাকবো আমার ছেলের জন্য।
সাবজেক্ট হচ্ছে সায়েন্স, ও এখানে পরীক্ষা দিচ্ছে আর কি, এই জন্য ওকে সাহস দেওয়ার জন্য আমরা সাথে আসছি।
খাগড়াছড়ি গভর্নমেন্ট মহিলা কলেজে আমার ভাগ্নি ইন্টার পরীক্ষা দিচ্ছে, তো সেই জন্য আমি তাকে নিয়ে আসছি। তার সেন্টারটা এখানেই পড়েছে, যেটা হচ্ছে খাগড়াছড়ি মহিলা কলেজ।
আমার এই কেন্দ্রে আমার দুটো কলেজের ছাত্রছাত্রীরা আছে, মোট চারশো আশি জন পরীক্ষার্থী অংশগ্রহণ করছে সকাল থেকে। এবং আমাদের যে নিয়মকানুন পরীক্ষা সংক্রান্ত যে বিষয়ে যে নিয়মকানুনগুলো আছে, আমরা নিয়মকানুন মেনেই সব কিছু কোভিড প্রোটোকল মেনটেন করে স্বাস্থ্যবিধি মেনে চলে তাদেরকে আমরা পরীক্ষার আমরা শুরু করে দিয়েছি অলরেডি। পরীক্ষা চলছে বেশ ভালোভাবে। আমরা চেষ্টা করব এবং আমাদের সর্বাত্মক চেষ্টা আছে আমরা শান্তিপূর্ণ সব কিছু যা যা করা দরকার কেন্দ্র সচিব হিসেবে আমি সেই সবগুলো করেই আমরা পরীক্ষাটা পরিচালনা করছি।
বাংলা বিষয়াধীন পরীক্ষার্থী হব ছয়শো চুয়ান্ন জন এবং দায়িত্বরত শিক্ষকের সংখ্যা হল আঠাশ জন। তার মধ্যে একজন যেখানে গিয়েছেন, বাকি সাতাশ জন এখানে দায়িত্ব পালন করছেন। আনঅফিসিয়াল যেটা রুমে যেয়ে দেখে এসেছি তাতে ছয়জন অনুপস্থিত আছেন, কিন্তু এখন হচ্ছে রুম থেকে টপ শিটগুলি আসেনি, যার জন্য চূড়ান্ত তথ্য জানা যাচ্ছে না। এবং আমাদের সব শিক্ষার্থী মেয়ে, কোনো পুরুষ শিক্ষার্থী নাই এখানে।
আপনি জানেন যে আমাদের সারা বাংলাদেশে আজকে একযোগে এইচএসসি পরীক্ষা অনুষ্ঠিত হচ্ছে। আমাদের খাগড়াছড়ি জেলার মোট পনেরোটি কেন্দ্রে আমাদের আট হাজার একশো চুয়াল্লিশ এইচএসসি পরীক্ষার্থী আছে। আমাদের প্রতিটা কেন্দ্রে ট্যাগ অফিসার নিয়োগ করা আছে, আমাদের ম্যাজিস্ট্রেট নিয়োগ করা আছে। এছাড়া যারা শিক্ষক যারা আছেন তাদের সাথে আমাদের একাধিকবার মিটিং হয়েছে, সবাইকে বলা হয়েছে যেন পরীক্ষা যেন পরীক্ষার মতো মতোই হয়, সব সবাই যেন নকলমুক্ত পরিবেশে পরীক্ষা দিতে পারে, সেরকমভাবে আমাদের সকল প্রস্তুতি সম্পন্ন আছে।
এইচএসসি এবং এইচএসসি ভোকেশনাল আলিম সহ আমাদের সর্বমোট পনেরোটি কেন্দ্রে আট হাজার একশো চুয়াল্লিশ জন পরীক্ষার্থী অংশগ্রহণ করছে এবং প্রতিটা কেন্দ্রেই সুষ্ঠু এবং সুন্দরভাবে পরীক্ষা অনুষ্ঠিত হচ্ছে। এক্ষেত্রে আমাদের শিক্ষক মণ্ডলী যারা রয়েছেন, বিভিন্ন প্রতিষ্ঠান প্রধান এবং সর্বোপরি আমাদের আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী, আমাদের পুলিশের সদস্যদের পর্যাপ্ত মোতায়েন রয়েছে এবং এখানে প্রতিটা কেন্দ্রেই আমরা অবজার্ভ প্রত্যেকে আমরা পরিস্থিতি পর্যবেক্ষণ করছি এবং পাশাপাশি সুষ্ঠুভাবে পরীক্ষা অনুষ্ঠিত হচ্ছে মর্মে আমরা ইতিমধ্যেই সংবাদ পেয়েছি।